এখানে আমাদের স্কুলের পাশের ঝিরিতে, এই যে ঝিরি দেখতেছেন, মাছ ধরতেছে। আমরা আসছি এই উপলক্ষে মাছ ধরা হচ্ছে। তো এই মাছ ধরার জন্য গ্রামের অনেকেই চলে আসছেন। তো আমাদের স্কুলের বাচ্চারাও, তাদের এখন স্কুল বিরতি, তারাও চলে আসছে মাছ ধরা দেখতে। এখানে তারা বড় বড় পাথর। বাচ্চারা সরে আসো। তুমি হাসো তো বাবা। আস্তে আস্তে সাবধানে যাও। ও মা, অলরেডি তো মাছ পাইছে ও। এই যে দেখেন, অলরেডি ভালো ভালো মাছ পাইছে।
ওই আরেকটা আরেকটা আরেকটা
ওনারা এখানে জাল বসাইছে।
আরেকটা দাদা।
জাল বসায় আসলে এটা কি মাছ? কি মাছ?
এটা জানা কি বাবা দিয়ে কি বলে।
অনেক বড় মাছ। এত বড় বড় মাছ তো আমি দেখি নাই কখনো।
No no no.
দুইটা।
দুইটা দুইটা।
ডিম।
ডিম ডিম।
না না না।
যখনই পাথর নাড়াইতে নাড়াইতে একটা মাছ বের হয়, তখন সবাই মিলে জোরে চিৎকার করে, সবাই মিলে চিৎকার করে ওঠে এবং প্রথমে হাত দিয়ে ধরার চেষ্টা করে, হাত দিয়ে ধরার চেষ্টা করে। যদি ধরতে না পারে তখন কুপিয়ে দা দিয়ে একটা কোপ দেয়, তারপরে মাছটা ধরে ফেলে। এই যে কত বড় মাছ, ওয়াও!
ওয়াও, ওটা ছোট ছিল, ওটা বেশি বড় ছিল না। এগুলা বাজি করে খায় না? এগুলো এমন ধরনের মাছ যেগুলো আমি দেখি নাই এর আগে কখনো সমতলে। এগুলো আমাদের অঞ্চলে পাওয়া যায় না। লম্বা লম্বা মাছ, বাইং মাছের মতো।
Pandang Islam.
এই মাছ মাস্টার সাহেব, এটা কি কয়দিন পর পর এরকম ধরলে পাওয়া যায়?
সপ্তাহখানিক হলে আবার থাকে।
সপ্তাহখানেক পরে আবার পাওয়া যাবে। তো আজকে আমরা আসছি এই উপলক্ষে ধরা হচ্ছে। এটা কি প্রত্যেক সপ্তাহে ধরেন? এই গ্রামে সবাই মিলে এসে ধরে, একা একা ধর পারে না, এটা তো কষ্টের কাজ। আমাদের মাস্টার সাহেবও মাছ ধরতেছে। আসলে স্কুলের পাশেই আমাদের মাস্টার সাহেবের ঘরেই রান্না হচ্ছে। তো আর এছাড়া এখানেই মাছ ধরা হচ্ছে, এটা দিয়েই রান্না হবে। ওনারা অনেক এই যে পাথরটা ওনারা নাড়তেছেন, এক একটা পাথর একটা বিশাল বিশাল পাথর, এই পাথরগুলো ওনারা এক দুজন মিলে সরাই ফেলতেছে। এটা আমারে দিলে আমি এগুলো নাড়াইতেও পারবো না একটু। ওই পাথরের নিচেই হলো মাছগুলো থাকে, পাথরের ভাঁজে ভাঁজে মাছগুলো লুকায় থাকে। তো ওইখান থেকে মাছগুলোকে কষ্ট করে এই পাথর সরাইয়া ভিতর থেকে বাইর করতে হয়। এই যে কতগুলো কাঁকড়া পাথরের নিচ থেকে বাইর করা হয়েছে।
এই তো দেখে একবারে দুইটা পাইছি,
একেবারে দুইটা পাইছি। এত সুন্দর বাংলা বলে ওনারা।
মুকুরা।
ওই যে আরেকটা কাঁকড়া পাইছে, না এটা অন্য মাছ, ট্যাংরা মাছের মতো ছোট একটা মাছ।
একটা মাছ একবারে শুকনার উপরে পাথরের নিচে লুকিয়ে বসেছিল। হ্যাঁ, চিংড়ি মাছ। এই মাছটার নাম কি? বড় যে মাছটা পালাইলো,
নূর বা রায়।
কি নাম?
নূর বলে, নূর।
নূর, আচ্ছা।
এটা হচ্ছে রায়।
রায়। থাক, তুমি সরো। এটা অনেক দৌড়াইছে, অনেক দৌড়ানোর পরে কাঁকড়া আছে, কাঁকড়া। ওনারা অলরেডি অনেক মাছ পাইছে।
Lai lok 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 te mi chet ka thik mi.
এরকম সব পাথরের নিচে যে মাছ পাওয়া যাবে তা কিন্তু না। ওনারা খুঁজতে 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 হুটহাট করে অনেক সময় শুকনার উপরেও পায়া বসেন, যেখানে পানি নেই, কিন্তু একটা পাথর সরানোর পরে দেখা যায় যে পাথরের নিচে মাছ, বিশাল মাছ, ছোটোখাটো কোনো মাছ না, আমাদের বাইং মাছের মতো বড় বড় মাছ, বড় বাইং মাছের মতো। তবে এই মাছগুলা ধরা একটু কষ্ট, এগুলো শুকনার উপরেও দৌড় মারে।